Thank you, thank you. আমি না
Birthday to you, happy birthday to you, happy birthday to Tumpa, happy
to you. কি হচ্ছে? কি আসবি আমার কাছে আসবি?
আগে ওরা খাই দাও মা। না ওকে।
এই যে কোলেরটা।
খুবই সুন্দর।
না খাই দিচ্ছি।
কি হচ্ছে?
না আগে বউ। Thank you, thank you, thank you so much, thank you guys. ভালো একটা surprise দেওয়ার জন্য আমি রেডি হয়ে বসেছিলাম। আরে
হ্যাঁ, আনবক্সিং করো তোমার নতুন ফোন।
ও জিও।
সকালে ঝগড়া শুনছিলাম ফোন নিয়ে।
জিও।
করো, আনবক্সিং করো।
লাভলি।
হ্যাঁ।
আনবক্সিং করো।
দাও। আয় আয়।
এই আর কি হচ্ছে না তো।
বাহ, ঝগড়াটা শুনে নিয়েছি।
ওমা, দাঁড়াও।
বাহ, দেখ মায়ের নতুন ফোন হয়ে গেছে, সুন্দর ক্যামেরার ফোন।
মা ওই আর কি
কাটো।
গরম করছো কেন?
তাহলে মুছবে তো কিছুটা দিয়ে।
এই আরেকটা।
ওই দেখ গিফট কত।
আরো একটা।
কত গিফট।
আমি এটা এক্সপেক্ট করিনি, এটা আমার কাছে আনএক্সপেক্টেড গিফট। ভীষণ ভীষণ খুশি, মানে আমার কান্না পেয়ে যাচ্ছে।
খোলো খোলো, আনবক্সিংটা করো।
পেয়ে যাচ্ছে। যাই হোক, মানে আমি
করে একটা রিলস করছি, unboxing.
Latest phone.
Love you.
Vivo V50। ও দারুণ।
ওয়াও। সো গাইস, আমি আজকে এতটাই খুশি যে আমি আমি কাউকে বলে বোঝাতে পারবো না। আমি ভীষণ ভীষণ খুশি। আমি এক্সপেক্ট করিনি যে একটা গিফট পাবো মোবাইল। তো যাই হোক, ভীষণ ভীষণ পছন্দ আছে গিফটটা, আমার কাছে ভীষণ ভীষণ পছন্দের। কারণ আমি অনেক দিন ধরেই ভাবছিলাম একটা নতুন মোবাইল নেব, কিন্তু আমার বরমশাই যে আমার এই আশাটা পূরণ করে দেবে এইভাবে আমি সত্যিই ভাবিনি। আর তো তোমরা দেখলে এতক্ষণ কেক কাটলাম, তো রাত 12টার পরে কেক কেটেছে। এ মা, আমার নতুন মোবাইল দিয়ে দিল।
রাতে আছে আন্ডার ওয়াটার ফটোগ্রাফি আছে। কি হবে?
হ্যাপি বার্থডে টুম্পাদি।
এমা, এরা কারা?
লা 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 লা।
লা লা।
আছে লক্ষ্মী নারায়ণ।
আকাশ
এ তালা না খুলে ছবি তুলে যাচ্ছে।
আকাশ বলছে কি এক গ্লাস জল খাবো
আমরা তো
মা,
বলে খাওয়াতে পারছি না।
ঘুমছে না কেন?
আরে লেটেস্ট ব্যাপারটা শোন, আমি সবে আমার মেয়েকে ঘুম পাড়িয়ে ঘরের থেকে বেরিয়েছি, এই যে কি হলো, হ্যাপি বার্থডে টুনটুন করে কে আওয়াজ করছে?
পেতনি করছে এটা।
আয়
এখন বাজে কটা?
আসো,
রাত 1টার সময় কিসের বার্থডে?
নো
রাত 12টার সময় তো।
কিসের বার্থডে মানে?
সবে
না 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 না,
হ্যাঁ,
পড়লো, সবে শুরু হলো,
এই যে শুরু হয়ে গেছে ঝগড়া।
এখন কোনো টাইম নেই।
এই এইসব নাড়া রয়েছে, বাজে দেখাচ্ছে না।
এখন কালকে রাত 12টা বাজা পর্যন্ত শুধু হ্যাপি বার্থডেই থাকবে, হ্যাপি বার্থডেই থাকবে।
হ্যাঁ ঠিক আছে থাক,
এই শ্বশুর বাড়িতে চলে এসেছি।
না না, ওই এই বাড়ি ছিল।
তাই বলুন, নাহলে কি করে আসতো?
ফোন কার জন্য?
না না, ওই বাড়িতে তোমাকে ডেকে আমি বললাম না শাশুড়ি ভালো, তুই হয়তো বলতো, তাই জন্য ভাবছি যে
টুম্পাদির জন্য? বাবা, ফোন প্লাস টেম্পার। ওরে বাবারে, ফোন কই তার?
ফোন ঘরে দাঁড়া, ফোন।
হ্যাঁ, তুমি আইফোন দেবা বলে আমার টুম্পার দিকে এই ভিভোর ফোন দেছো? আর নিলে কেন তুমি?
নতুন ফোন দিয়েছে?
আইফোনে কোনো কাজ হবে না।
ভিভো 50।
আইফোনে কোনো কাজ হবে না।
না না, আমার একটা অ্যান্ড্রয়েডও লাগবে বুঝলি।
ফোনটা কই?
ফোনটা ঘরে দাঁড়া খাটে।
অ্যান্ড্রয়েড তো এটা ছিল তো, এটা দিয়ে চালাতে।
আয় আমার মেয়ে ঘুমাচ্ছে। না না এইটা না ক্যামেরা আর ভালো নেই, ওই জন্য।
আইফোন ক্যামেরার জন্য, আর এটা এমনি নরমাল ইউজ করতে।
ঠিক আছে।
তোর একটা ফোনের দরকার না?
হ্যাঁ, হ্যালো, একটা সিম ভরবো ভরে।
এটা নিয়ে যা।
হ্যালো,
ওর অবস্থা দেখ।
এমা গাইস, এই কেকটা এনেছে এরা সবাই আমার জন্য, ঠিক আছে? কেকটা এনে অর্ধেক ওই একা সৌমেন খেয়ে নিয়েছে, মানে ও নিজে কেক এনে নিজেই খেয়ে নিয়েছে, আমাকে খেতেই দেয়নি।
হ্যালো ভাই, খা বাঘের কেক। দেখ মুখখানা দেখা না ভাই, মুখখানা দেখা।
দেখ দেখ একটু দেখা, মুখটা দেখা।
দাড়ি গোপে লেগে।
তো বন্ধুরা আজকে আমার জন্মদিন, so happy birthday to me. তো যাই হোক, সকালে ঘুম থেকে উঠে চা করলাম, চা করে সবাই মিলে খেলাম। তারপরে বরমশাই ফ্রেশ হয়ে বাজারে গেল, ও বাজারের থেকে বাজার টাজার করে এনেছে। আর এই যে মা পায়েসের আয়োজন করেছে, তো মা আমার মেয়েটাকে ধরেছে, তো সেজন্য আমি একটু পায়েসটা দেখছি। আর আজকে রান্নার মেনু কি হবে সেটা তো বলছি তোমাদেরকে। তো আজকে চিকেন বিরিয়ানি হবে, চিকেন কষা আর চাটনি হবে আমের। আর সেরকম কিছুই রান্না বান্না করা যাবে না, কারণ এত ছোট বাচ্চা নিয়ে এত কাজ করা যায় না। এই রান্না করতে তাই এখন হিমশিম খেয়ে যাব, কারণ বেলা এখন 12:30 বেজে গেছে, জানি না কখন রান্না শেষ হবে। তো চলো এই দেখো কী কী বাজার করেছি তোমাদের একটু দেখিয়ে দিই। তো এই যে দেখো আলু সিদ্ধ করে রেখেছি, আর এই যে প্রায় 3 কিলো মাংস এনেছে, মানে 4-5 জন খাবো আমরা, 3-4 কিলো মাংস। আর এই যে ডিম সিদ্ধ করে রেখেছি, আর এই যে সব গোছানো রয়েছে। আর এই যে এখন আমি পায়েস করছি। তো চলো রান্না করার সময় তোমাদেরকে দেখাবো যে আমি আজকে বিরিয়ানিটা কিভাবে করি। যদিও আমি বিরিয়ানির ব্লগ আগেও আপলোড করেছি, বিরিয়ানির রেসিপি আপলোড করেছি, তোমরা কিন্তু চাইলে আমার পেজে গিয়ে আমার রেসিপিগুলো দেখতে পারো। তো চলো আমি এখন পায়েসটা করতে লাগি, এর মধ্যে একটু দোকানেও যেতে হবে আমাকে।
তো চলো, ওই যে মাসিমণি চলে এসছে। আর মেয়েটাকে একটু ধরবে বাবা, ধরলে একটু বাঁচবো, তাহলে মা একটু হাতে হাতে কাজ করতে পারবে। তো ওই যে মাসিমণি আসরা, এই যে নতুন মোবাইল দিয়ে ব্লগ করছি বন্ধুরা, নতুন ফোন। ফোনটা কিন্তু গিফট করেছে আমাকে আকাশ।
বাহ, খুব সুন্দর।
আমার একটু ক্যামেরাটা ধরো তো। মাকে আর একবার প্রণাম করি। বড়দের সামনে কোনো বড়কে প্রণাম করলে আর সবাইকে প্রণাম করতে হয়, সেটা কিন্তু জানি আমি, আর যারা জানো না সেটা জেনে নাও। তো চলো আমি এবার একটু রান্না বান্নার দিকে যাই।
ছোট্ট উপহার,
মাসিমণি আমার জন্য উপহার এনেছে, thank you.
ছোট্ট উপহার।
গিফটটা কি সেগুলো আমি তোমাদেরকে পরে দেখাবো।
হ্যাঁ,
আমাকে মাও গিফট করেছে। এটা তোমার ফেভারিট খেলনা হয়ে গেছে নাকি? যে এই তো কালকে নতুন খেলনা এনে দিয়েছে ঠাম্মি। তোমার ভালো লেগেছে মা? নতুন খেলনাটা কি ভালো ছিল? ছিল, ভালো ছিল। ঘুম ঘুম এসে গেছে। তো বন্ধুরা রান্না বান্না এখনো টঙ্গে, এখনো কিচ্ছু হয়নি। তো এই যে মোটামুটি আমার অবস্থা দেখতে পাচ্ছ, চেহারার কি অবস্থা, মানে পুরো। এই যে এটা হচ্ছে বিরিয়ানি চিকেন কষা হচ্ছে, আর এইদিকে আর একটা মশলা কষিয়ে রেখেছি, এই যে দই চিকেন হবে, এই দই চিকেনের জন্য। আর বিরিয়ানির ভাতটাও বসিয়ে দিয়েছি। আর চলো পায়েসটা রেডি হয়ে গেছে, সেটা তোমাদের দেখিয়ে দিই। এই যে দেখো পায়েসটাও রেডি হয়ে গেছে। তো এখন অনেকটাই বেলা হয়ে গেছে, রান্নাবান্না করছি। তো আর এখন আর কিছু দেখাবো না তোমাদের, রান্নাবান্না করে নিই, স্নান টান করে খেয়ে দিয়ে খাওয়ার টেবিলে একবারে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো এই যে বিরিয়ানির হাঁড়ি রেডি। তো দেখো বিরিয়ানির হাঁড়িটা আমি খুলছি এবার, অনেক বড় হাঁড়ি।
আর এই এত হিসি বিছনায় করলি না, বিছনায় যাবে বসে তাড়াতাড়ি বুঝতেছে না।
এই যে গরম গরম বিরিয়ানি, অনেক বেলা হয়ে গেছে, খেয়ে নি গাইস, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এই যে আমরা এখন খেতে বসেছি, আর আজকে আমার সঙ্গে দেখো গিয়ে খেতে বসেছে, রোজ খেতে বসে। রোজ আমরা যে টাইমে খেতে বসবো সেই সময় ঠিক উঠে যায়, আর ঠিক ডাইনিং টেবিলে এইভাবে কোলে করে নিয়ে খেতে বসতে হয়।
যাকে যে যে টাইমটা খেতে বসেছিস টাইমটা বলো না।
তো আজকে তোমাদের দেখাচ্ছি, তাই দেখো ঠিক টাইম মতন উঠে গেছে। এবার আমরা খেতে বসে খাচ্ছে। মা কেমন আছে বিরিয়ানি?
দারুণ, খুব সুন্দর।
আসি সত্যি তো? এই যে দেখো আমি প্লেটে সাজিয়ে নিয়েছি আমার বিরিয়ানিটা।
ওই ভদ্রমহিলার মতো বলি দারুণ।
আবার আবার বলো মা, আবার বলো।
বাজে একটা না। হ্যাঁ, কেন খাচ্ছিস তা বাড়ি দিতে পরিষ্কার মানে পরিষ্কার পরিচ্ছন্ন চকচকে।
আরে ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, চকচকে পড়া লাগবে না, ক্যামেরা এমনি চকচকে লাগছে, তুমি বুঝতেই পারছো না। এটা দারুণটা দেখাও কেমন দেখালে।
দারুণ।
তুমি একটু দেখাবে নাকি?
দারুণ।
তো বিয়ের পরে বাচ্চা কাচ্চা হওয়ার পরে জন্মদিনের দিনটা কিভাবে কাটালাম তোমাদেরকে তো দেখালামই। তো সন্ধ্যাবেলায় বর আমাকে নিয়ে একটু ঘুরতে বেরিয়েছিল। তো দেখো কোথাও না, এই যে এই দোকানটার ব্লগ তোমাদের সঙ্গে আমি আগেও শেয়ার করেছি। তো এখানেই চলে এসেছি কিছু স্ন্যাক্স খেতে। তো এখান থেকে খেয়ে দিয়ে বরকে নিয়ে সোজা যাব বাপের বাড়িতে। আর বাপের বাড়িতে গিয়ে দেখো দেখি বৌদি আগেই জন্মদিনের উপহারটা বের করে দিল। তো আমার বৌদি আমাদের বাড়িতে আসতে পারেনি, বৌদিকে বলেছিলাম দিনের বেলায় আসতে, তার একটা কারণ আছে, তো সেটাই তোমাদেরকে। আমার জন্মদিনের অনেক দিন আগে থেকেই আমার ভাইজির শরীরটা খারাপ ছিল, তো ওর মামস ফুলেছিল, তো ওর মামসটা এত বাড়াবাড়ি হয়ে গেছে যে যার কারণে ও আসতে পারেনি। আর আমার ও আসতে পারেনি মানে আমার যে কতটা মন খারাপ সে শুধু আমিই জানি। আমার মনটা এমনি বাড়িতে এসে খুব খারাপ হয়ে গেছে। আমার ভাইজির শরীরটা একটু খারাপ, বৌদির আর ভাইজির আজকে যাওয়ার কথা ছিল আমাদের বাড়িতে, ওরা যেতে পারলো না। আমার ভাইজির এরকম মামস ফুলেছে, মুখটা এরকম ফুলে গেছে, তো ওর শরীরটা খারাপ বলে আমার সত্যি আমার মনটা খারাপ। আমি তাই জন্য আমি আমার মেয়েকে রেখে ভেবেছি একবার হলেও অন্তত আমার ভাইজির সঙ্গে এসে দেখা করে যাব, নাহলে আমার সত্যিই ভালো লাগতো না। তো চলো আমি চলে এসেছি বাপের বাড়িতে। তো কিছু খাবার দাবারও নিয়ে এসেছি যেগুলো বাড়িতে করেছিলাম, তো এখন সেগুলো দিয়ে দিয়েছি। আর বেশিক্ষণ সময় নেব না, আর 10টা বাজতে যায়, তো মেয়ের কাছে যেতে হবে, তো তাড়াতাড়ি বাড়ি চলে যাব। তো চলো গাইস বাড়ি চলে যাই। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আর অ্যাকচুয়ালি মনটা এতটাই খারাপ হয়ে গেছে যে আর কন্টিনিউ করার ইচ্ছা নেই। তো সবাই ব্লগটা কেমন লাগলো অবশ্যই বলো। তো চলো সবাইকে টাটা, আবারও দেখা হবে নতুন একটি ব্লগের সঙ্গে। টাটা।